হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী। একটু বেঁকেই সামনের দিকে আবার চলে গেছে। এই নদীটির নাম হচ্ছে ইছামতি নদী। এই নদীটি কিছুদিন আগে কিন্তু বন্ধু বন্ধুরা ই ছিল, শুকনা ছিল। এখন আবার একটু জোয়ারের পানি এসে ভরে গেছে। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, কচুরি পানা দিয়ে ভরে গেছে। এই নদীতে কিন্তু বন্ধুরা এক সময় অনেক বড় বড় লঞ্চ, স্টিমার, বড় বড় নৌকাগুলি এখান দিয়ে যাতায়াত করত। এই নদীটি ছিল এই অঞ্চলের প্রধান চলাচলের ব্যবস্থা। এখন কিন্তু বন্ধুরা নদীটি বিভিন্ন জায়গায় পলি দিয়ে ভরে গেছে, তাই এখন কিন্তু রাস্তাঘাটও হয়ে গেছে অনেক। রাস্তাঘাটের কারণে এই নদীটি এখন আর সেই প্রধান চলাচল হিসাবে ব্যবহার করা হয় না। আর নদীটি অবহেলায় পড়ে কচুরি দিয়ে ভরে গেছে। একটা কথা বলে রাখা ভালো বন্ধুরা, সামনেই বর্ষার মৌসুম, এই নদীতে কিন্তু ঐতিহ্যবাহী নৌকা বাইচ হয়। নৌকা বাইচটি হয়, এই গ্রামটির নাম দেওতলা এবং পাশেই আছে গোল্লা। দেওতলা গোল্লা এই এই নদীটির কিন্তু এই দুইটা গ্রাম নিয়ে কিন্তু নৌকা বাইচটি হয়। এই পারে বসে আমরা নৌকা বাইচ দেখি প্রতি বছর, ঐতিহ্যবাহী নৌকা বাইচ। এটি হচ্ছে ঢাকার নবাবগঞ্জের একটি ইউনিয়ন, নয়নশ্রী ইউনিয়ন। সেই নয়নশ্রী ইউনিয়নের ইউনিয়নের দেওতলা গ্রামের পাশ দিয়ে কিন্তু এই নদীটি বয়ে গেছে। এবং এই এই যে সামনে যে নদীটি সোজা অবস্থানটি দেখা যায়, এখান দিয়ে কিন্তু আপনার নৌকা বাইচটি হয়। এখন কিন্তু মোটামুটি জোয়ার এসেছে, তাই কিছু কচুরির পানি এসেও তাদের সাথে যুক্ত হয়েছে। মনে হচ্ছে যে নদীর মধ্যে কেউ সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে, এর মধ্যে দিয়েই পার হওয়া যাবে।
পরিবেশটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর, চমৎকার। বন্ধুরা, আপনারা সবাই চেষ্টা করবেন গ্রাম অঞ্চলে আসলে আপনাদের নদীর পাশ দিয়ে যদি নদী যায় সেখানে এসে সময় কাটানোর জন্যে। এবং গ্রামে শিশুরা কিন্তু কম আসে, আপনারা বন্ধ বা ছুটি পেলেই কিন্তু বিভিন্ন পার্কে সময় না কাটিয়ে গ্রামে চলে আসবেন। বাচ্চাদেরকে নদী সম্পর্কে, বিভিন্ন ফসল সম্পর্কে ধারণা দিবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।